আজ খানিকটা হেয়ালিপনায় চলে এলাম খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলী গ্রামে বিখ্যাত রায় সাহেবের বাড়ি। এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সে এক সমৃদ্ধ অতীত, যে মানুষটির নাম শুনলে ব্রিটিশদের ঘুম হারাম হয়ে যেত। অনেকের ধারণা আচার্য প্রফুল্লচন্দ্র রায় ভিতরে ভিতরে একজন বিপ্লবী ছিলেন এবং বিপ্লবীদেরকে তিনি সহযোগিতা করতেন। আজ এমন একদিনে পিসি রায়ের বাড়িতে আসলাম যেদিন পূজা অর্চনার অনুষ্ঠান চলছে। চারিদিকে সাজসজ্জা, রায়বাড়ি একেবারে সুসজ্জিত। সনাতনী ভাই বোনদের উৎসব মুখর পরিবেশে আমারও ভালো লাগছে। আজ বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক নিবাসের একেবারে অন্দরমহল সহ সব কিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।